পরিকল্পনা তারা গ্রহণ করলো। এই ধ্বংসের অংশ হিসাবে 54 বছর আগেকার একটা অপরাধকে সামনে নিয়ে আসলো, যেটা 73 সাল পর্যন্ত ট্রাইব্যুনাল চলেছিল। সেই ট্রাইব্যুনালে জামাত ইসলামীর কোন নেতা তো দূরের কথা, কোন কর্মীর বিরুদ্ধেও সেদিন অভিযোগ আনতে পারেনি। 54 বছর পরে এসে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ নিয়ে এসে আন্তর্জাতিক মহলকে বুড়ি আঙুল দেখিয়ে তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো। 11 জন নেতাকে কারাগারে এবং ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে সেদিনকে হত্যা করা হয়েছিল। সারা বাংলাদেশে কেবল কেন্দ্র থেকে নিয়ে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদেরই অফিস বন্ধ করা হয়েছিল, আমাদেরই কেবলমাত্র সবিশেষ নিষিদ্ধ করা হয়েছিল, অন্য কাউকে নয়। ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? আওয়ামী লীগ কেন রাজনৈতিক গতিপথ হারিয়েছিল এই কথাটা বলছি। 18 সালের নির্বাচনে যখন আমরা গেলাম, এই নির্বাচনে যাওয়ার পরে তাদের হাতে পুলিশ, তাদের হাতে বিডিআর, তাদের হাতে আর্মি, তাদের হাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের হাতে যে শিক্ষকেরা ভোট নিতে যাবে তাদের বিপক্ষে কথা বলার ক্ষমতা নেই। এত কিছু থাকার পরেও তারা দিনের বেলা পর্যন্ত অপেক্ষা করতে পারেনি, রাত্রি বেলাতেই ভোট মেরে তারা বাক্স বোঝাই করে ফেলেছিল। আমরা তখন কারাগারে পরে শুনলাম, আর আমাদের প্রিয় ভাইয়েরা লাঠি হাতে করে তারা পাহারা দিল গণতন্ত্রের। আহা, ভোট সেন্টারে যাওয়ার দরকার নেই, ভোট হয়ে গেছে। এর মুখোমুখি হয়েছিলেন নাকি আপনারা? হয়েছিলেন। কেন এমনটা করলো? একে বলে রাজনৈতিক দেউলিয়া। কি বলে এটাকে? রাজনৈতিক দেউলিয়া। জনগণকে ভিজিএফ দিয়েছে, টিসিবি দিয়েছে, বিধবা ভাতা দিয়েছে, বয়স্ক ভাতা দিয়েছে, মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছে, তারপরেও জনগণের কাছে যাওয়ার মতো ক্ষমতা আওয়ামী লীগের ছিল না। জনগণের কাছে গেলে জনগণ যদি জিজ্ঞাসা করে বসে, আগো সাইদি সাহেব এখনো জেলে কেন গো? আগো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিলে কেন গো? আগো আমার গ্রামের অমুকজন কারাগারে কেন গো? আগো আমার বোনের অমুক জায়গায় কোরআনের তালিম দিচ্ছিল, তারা গ্রেপ্তার কেন গো? এই কথার জবাব দিতে পারবে না বলে সেদিন তারা জনগণের মুখোমুখি হতে ভয় পেয়েছে। ঠিক না? আমি সংক্ষেপে ইতিহাসটা কেন তুলে ধরলাম জানেন? তুলে ধরার অর্থ হচ্ছে জনগণ কারো কাছে বিক্রি নয়। 70 সালের নির্বাচনে 90 ভাগেরও বেশি ভোট দিয়েছে, অথচ 75 সালে কানার কান্নাকাটি করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি।